যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপর অনেক পরে চিনলাম। আমি তো বহু মাসের পরে চিনলাম, কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। জীবন আওয়ামী লীগ করেছি। আমি আওয়ামী লীগ এক সময় আওয়ামী লীগের 1 নম্বর সদস্য ছিলাম, 1 নম্বর। আমি আজকে সেই আওয়ামী লীগ করি না, করতে পারি না, কারণ আমি হাসিনার আওয়ামী লীগ করি না। আমি মৌলানা ভাসানীর আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমি মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ করি, আমি পাবলিকের আওয়ামী লীগ করি, জনগণের আওয়ামী লীগ। এবং আমার সেই আওয়ামী লীগ গামছা মার্কা। আমি একসময় যখন দেখেছিলাম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে জনগণকে যে ওয়াদা দেওয়া হয়েছিল তা পালন করা হয় নাই, আমি ওনাকে বলেছিলাম যে আমরা যা কথা দিয়েছি সেই কথা যদি পালন করা না হয় আগামীতে কিনা অসুবিধা আছে। উনি আমাকে বলছেন তোমার চিন্তা করতে হবে না, তোমার কোনো চিন্তা করতে হবে না, ইলেকশনের সময় আমরা নতুন কথা বলবো, তখন দেখবা সব ঠিক হয়ে যাবে। টাঙ্গাইলে বাড়ি যান, গামছা হবে মার্কা তার। কিন্তু তা হয় নাই, হয় নাই, হয় নাই। আমরা ফরিদপুরের কামলা দিয়েছি, আমরা বগুড়ার কামলা দিয়েছি, আমরা রংপুরের কামলা দেই, কিন্তু আমরা মালিক হতে চাই না, গামছার মালিক হয়ে আমরা তার মালিক হতে চাই নাই। আচ্ছা, আজকে যদি লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকতেন, মন্ত্রী থাকতেন, কি অবস্থা দাঁড়াইত? আমি দেখে আসলাম না জেলখানা আওয়ামী লীগের বাবা করে। তাহলে লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে নাই কেন? নাই মন্ত্রী নাই কেন? নাই আল্লাহর তরফ থেকে নাই। আল্লাহ আমাকে বুড়া বয়সে শান্তিতে মরবার জন্যে আল্লাহ তাআলা নিজেই ভাবতেছে। লকডাউন করে গাড়ি পড়ান, গাড়ি পড়ে নাই। আওয়ামী লীগ কুইয়া থাকলে আল্লাহর গজব করবে, আওয়ামী লীগের নামে যদি অন্যরা কুইয়া থাকে তাদের উপরে আল্লাহর গজব করবে। সারাদিন কান্দো, যে পরিমাণ লোক 5 তারিখে বেরিয়েছিল তার 1 লক্ষ ভাগের এক ভাগ লোক আর কোনোদিন তোমরা সারাদিন কান্দা 14 কলস কান্দাও আর বাইর করতে পারবা না। লতিফ সিদ্দিকী না হলে মুক্তিযুদ্ধ হইতো না টাঙ্গাইলে। কাদের সিদ্দিকী না হলে পাকিস্তান হানাদাররা আরো 2 বছর পরে হারত। কি সম্মান দিয়েছে?
লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকী জব করো, কাদের সিদ্দিকী লতিফ সিদ্দিকীর জব করো, অমুকরে মুক্ত করো। উনি বঙ্গবন্ধুর কোন লোককে সম্মান করেন নাই। কিন্তু তারপরে আজকে লতিফ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যায় না। আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষতও না। আমি 25 বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারও জোরন দিয়ে নিয়ে যায় তো। এটা সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো, বর্তমান সরকার বাহাদুরকে বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যায়, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে হচ্ছে 13 তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি 2, 4, 5, 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেজন্য বলছি, অযথা আর কোন লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরোটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা করবেন না, দুদিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। আমি আর আমার কথা না বাড়িয়ে বলতে চাই যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপর অনেক পরে চিনলাম। আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ।